জাফলং বাংলাদেশের ভ্রমণ পিপাসু মানুষের কাছে এক অনন্য নাম। সারা বাংলাদেশের মানুষ জাফলংয়ের সৌন্দর্য উপভোগ করতে এখানে ভ্রমণ করে থাকে। সঠিক ভ্রমণ গাইডলাইনের অভাবে অনেকে জাফলংয়ে ভ্রমণ করে আবার সিলেটে ফিরে যায়। আজকের এই ভিডিওতে নদী, পাথর, পাহাড়, ঝর্ণা, চা বাগান, খাসিয়াদের জীবনযাপন সহ জাফলং ভ্রমণে পরিপূর্ণ ভ্রমণ গাইডলাইন দেখবেন। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখন রয়েছি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর প্রকৃতি কন্যা জাফলংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন জাফলংয়ের প্রাকৃতিক সৌন্দর্য। দূরে দেখা যায় ভারতের ডাউকি অঞ্চল ও ডাউকি ব্রিজ। এই জাফলংয়ে আসলে আপনারা ছোট বড় অসংখ্য পাথর, দূরে রয়েছে মেঘালয় পাহাড়ের অপরূপ সৌন্দর্য আর ডাউকি নদীর স্রোতধারা, যা প্রকৃতি প্রেমীর কাছে এক আকর্ষণীয় স্থান। চলুন এবার জেনে নেওয়া যাক কিভাবে আপনারা জাফলংয়ে আসবেন। জাফলংয়ে আসার জন্য আপনাকে সর্বপ্রথম চলে আসতে হবে সিলেট শহরে। সিলেট শহরের সোবহানীঘাট থেকে নিয়মিত বাস চলাচল করে জাফলংয়ের উদ্দেশ্যে। সিলেট শহর থেকে জাফলংয়ের দূরত্ব বাষট্টি কিলোমিটার, সময় লাগে দুই ঘন্টার মতো, আর ভাড়া নেয় জনপ্রতি একশো পঞ্চাশ টাকা। তামাবিল বন্দর পার হয়ে জাফলং জিরো পয়েন্টে বাস আপনাকে নামিয়ে দিবে। এরপর আপনাকে পায়ে হেঁটে চলে আসতে হবে জাফলং পর্যটন স্থলে। জাফলংয়ের জিরো পয়েন্ট থেকে আমরা এখন চলেছি ডাউকি নদীর উপর দিয়ে প্রকৃতির অপর সৌন্দর্য মায়াবী ঝর্ণা দেখতে। আমাদের এই নদী পার হতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। দেখুন এই নদীর কি স্রোত! এই নদীতে এত স্রোত যে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট হলো, যারা গোসল করতে নামবেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এখানে সারা বছরই কোনো না কোনো দুর্ঘটনায় এখানে অনেক লোক মারা যায়, তাই অবশ্যই যারা গোসল করতে নামবেন তারা অত্যন্ত সাবধানে গোসল করবেন। নীল জলরাশির স্রোতধারা, মেঘালয় পাহাড়ের অপরূপ সৌন্দর্য আর জাফলংয়ের ছোট বড় পাথর, এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এখন মায়াবী ঝর্ণার ঘাটে পৌঁছে গিয়েছি। মায়াবী ঝর্ণার ঘাট থেকে ভারতের মেঘালয় পাহাড় আর বাংলাদেশের জাফলংয়ের সৌন্দর্য কি অপরূপভাবে সেজেছে এই জাফলং এবং ভারতের মেঘালয় পাহাড়। আমরা এখন মায়াবী ঝর্ণা দেখতে চলে এসেছি। আমাদেরকে নৌকা ঘাটের মাঝি নামিয়ে দিয়েছে, জন প্রতি একশো টাকা নিয়েছে। এই যে টিকিট, এই টিকিট দেখানো মাত্রই আবার আপনাদেরকে যে কোনো নৌকার মাঝি আবার জাফলং জিরো পয়েন্টে নিয়ে যাবে। আমরা এখন চলেছি মায়াবী ঝর্ণা দেখতে। এভাবে রোদ্রের ভিতরে আমরা চলেছি মায়াবী ঝর্ণা দেখার জন্য।
প্রচুর রৌদ্রের মধ্য দিয়ে চলেছি মায়াবী ঝর্ণা দেখতে। মনে হচ্ছে আমরা মরুভূমিতে হাঁটছি। দেখুন প্রচুর বালি, এপাশে মেঘালয় পাহাড়। দেখুন অবশ্য কি সুন্দর মেঘালয় পাহাড়ের দৃশ্য। এখানেও আপনারা অনেকগুলো দোকান দেখতে পাবেন। এই যে আমাদের বিজিবি আছে, এটি অবশ্য ভারতের সীমান্তবর্তী এলাকা। বিজিবির পাহারায় মূলত মায়াবী ঝর্ণা বাংলাদেশিরা দেখতে পারে, যারা পর্যটক হিসেবে আসে এখানে। আমরা প্রায় চলে এসেছি মায়াবী ঝর্ণার কাছে। বেশ কিছু সময় হেঁটেছি, অন্তত দশ মিনিট লেগেছে। অবশ্য তারা বলেছিল যে দুই মিনিটে আমরা পৌঁছে যাব, কিন্তু আমাদের সময় লেগে গেছে দশ মিনিট। প্রচুর রোদ্দুর, অবশ্যই আপনারা ছাতা নিয়ে আসবেন। আর এই মায়াবী ঝর্ণার পাশেই আপনারা অনেকগুলো দোকান পেয়ে যাবেন, বেশিরভাগই ভারতীয় পণ্য, বিভিন্ন কসমেটিক্স, সাবান এই জাতীয় দ্রব্য। এখানে আমরা চলে এসেছি মায়াবী ঝর্ণার কাছে। দেখুন, দেখতে পাচ্ছি মায়াবী ঝর্ণা, ওই যে দেখুন। বাইরে ভাই, অনেক কষ্ট করে রোদ্রের ভিতরে আমরা এখন চলে এসেছি সংগ্রামপুঞ্জি ঝর্ণা, যার স্থানীয় নাম মায়াবী ঝর্ণায়। এই মায়াবী ঝর্ণায় পৌঁছানোর পর পরই আসতে যে কষ্ট হয়েছিল সেই কষ্টটা দূর হয়ে গেছে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে। এই মায়াবী ঝর্ণাটি ভারতের সীমান্তে অবস্থিত। গাইস, আমি এখন রয়েছি মায়াবী ঝর্ণাতে। দেখুন এখানে অনেক দর্শনার্থী এসে ভারতের মায়াবী ঝর্ণা, এটি ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে আসছে মায়াবী ঝর্ণা। ভাইরা কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। বলেন সবাই মিলে।
অনেক অনেক মজা লাগতেছে, অনেক মজা লাগতেছে,
অনেক মজা লাগতেছে,
আমাদের অনেক আনন্দ লাগতেছে। আমরা অনেক দূর থেকে এসে এখন অনেক আনন্দ পেয়েছি, খুব ভালো
অনেক এনজয় করলাম।
হয়তো একটু কষ্ট হচ্ছে, তারপরেও
লাগতেছে আমাদের। তারপরেও এই রোদের মধ্যে অনেক কষ্ট হচ্ছে, তারপরেও আমাদের মনটা অনেক ফ্রেশ,
না, একটু কষ্ট হচ্ছে, মানে রোদের মধ্যে।
অনেক গরম যতটুকানি তার চেয়ে প্রশান্তি এখানে আসলে ততটুকানি।
অনেক ভালো লেগেছে।
আপনারা এখানে আসবেন। দেখুন এটি মেঘালয়ের মায়াবী ঝর্ণা। আমাদের ভাইয়েরা আসছে ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ
ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে আসা মায়াবী ঝর্ণা, প্রকৃতির অপরূপ দৃশ্য। দেখুন খুব বড় বড় পাথর, দেখুন এখানকার অসাধারণ সৌন্দর্য রয়েছে।
এত ঝর্ণা, আসলে এই প্রকৃতির মায়াবী সৌন্দর্য আপনারা অবশ্যই এখানে আসবেন, আসলে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন। আসলে এই স্থান এতটাই সুন্দর যে জীবনে কখনো ভুলতে পারবেন না। এই মায়াবী ঝর্ণা যেটি ভারতের মেঘালয়ের রাজ্যে অবস্থিত। পাহাড়ের গা বেয়ে ঝর্ণার জল জমে পুকুরের মতো সৃষ্টি হয়েছে। এই মায়াবী ঝর্ণা রয়েছে মোট তিনটি ধাপ। ভ্রমণ পাগল মানুষদের জন্য আদর্শ অ্যাডভেঞ্চারের জায়গা হলো সংগ্রামপুঞ্জি বা মায়াবী ঝর্ণা। ঝর্ণার তৃতীয় ধাপে রয়েছে একটি সুড়ঙ্গ, আর এই সুড়ঙ্গ পথের শেষ আজও অজানা মানুষের মনে। সাধারণত বর্ষাকালে বাংলাদেশের সকল ঝর্ণাতে বেশি পানির দেখা মেলে, তাই বর্ষাকালে সংগ্রামপুঞ্জি ঝর্ণা দেখার উপযুক্ত সময়। জুলাই থেকে সেপ্টেম্বর মাসে এই ঝর্ণায় অনেক পানি বেশি থাকে, তবে শীত আসার সাথে সাথে পানি অনেক কমতে শুরু করে। মায়াবী ঝর্ণা দেখতে যাবার ভালো সময় হলো বর্ষাকালের পরবর্তী কয়েক মাস। মায়াবী ঝর্ণার পাশে রয়েছে বল্লা, সংগ্রামপুঞ্জি, নকশিয়াপুঞ্জি, লামাপুঞ্জি, প্রতাপপুর জুড়ে মোট পাঁচটি খাসিয়াপুঞ্জি। আমরা চলে যাই একটি খাসিয়াপুঞ্জির বাড়ি। হঠাৎ বাড়িতে প্রবেশ করার পরে আমরা অবাক হয়ে যাই। তাদের বাড়ি সাধারণত মাটি থেকে পাঁচ ফুট উঁচুতে করা। এই খাসিয়াপুঞ্জির বাড়িতে মেয়েরা পানের কাজ করছিল। আমি তাদের সাথে কথা বলার অনেক সময় ধরে চেষ্টা করেছিলাম, কিন্তু তারা আমার সাথে কোনো কথা বলেনি। কিছুক্ষণ পর এক মুরব্বী বাড়ির ভেতরে আসে। আমি তাদের কাছে পানের দাম জিজ্ঞেস করলে তখন তারা আমাকে পানের দাম বলে প্রতি মুঠা একশো টাকা। এরপরে আমি বাড়ির আশেপাশে চলে যাই। এখানে দেখি পানের বরজ এবং অসংখ্য সুপারি বাগান। কিছু পান চাষি এখানে পান সংগ্রহ করছে। আর এই বাগানে কিছু সময় অতিবাহিত করার পর আমি চলে যাই সমতল ভূমির চা বাগান দেখতে। কিছু দূর এগিয়ে যেতে দেখি খাসিয়াদের রাজার বাড়ি। এই বাড়িটি দেখতে অনেক সুন্দর লেগেছিল, আর এটি অত্যাধুনিকভাবে তৈরি করা হয়েছে। আর এই বাড়ির আশেপাশে অনেক বাড়িতে গিয়েছিলাম এদের জীবনযাপন উপলব্ধি করার জন্য। বাড়ি দেখার পরে মনে হয়েছে এরা অত্যন্ত কঠোর পরিশ্রমী। এই খাসিয়াপুঞ্জিদের প্রধান অর্থকারী ফসল পান এবং সুপারির চাষ। এই খাসিয়াপল্লীতে শিক্ষার আলো পৌঁছে গিয়েছে। এখানে তৈরি করা হয়েছে সংগ্রামপুঞ্জি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা এখন চলেছি লামাপুঞ্জির চা বাগান দেখতে, যেটি সমতল ভূমিতে অবস্থিত।
হ্যাঁ।
এই জাফলংয়ে আসলে আপনারা অবশ্যই খাসিয়াপুঞ্জি হয়ে আপনারা এই লামাপুঞ্জিতে আসতে পারবেন। জাফলংয়ের ঘাট পার হয়ে আপনারা অটোতে করে চলে আসতে পারবেন। এই অটো মামাই আপনাদেরকে লামাপুঞ্জি, চা বাগান এবং আরও এখানকার যত দর্শনীয় স্থানগুলো আছে সেইগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারবে। আমরা এখন চলেছি সমতল ভূমি চা বাগানের দিকে। এখন আমার ডান পাশে অনেক দর্শনার্থী এসেছে, তারা ফটো শুট করছে। দেখুন, এটি জাফলংয়ের লামাপুঞ্জির সমতল ভূমিতে চা বাগান। দেখছি লন্ডনী বাজার, এটি সিলেটের জাফলং। দেখুন জাফলংয়ের সৌন্দর্য, ওই যে দেখা যাচ্ছে ডাউকি ব্রিজ, ও পাশে ডাউকি বাজার। আর আমরা এখন চলে যাব ওই পারে গিয়ে আবার সিলেটে চলে যাব। গাইজ, আপনারা কোন এলাকার ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাতে পারেন। আর প্লিজ একটাই অনুরোধ, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। Bye bye.